তো hey what's up guys, good evening. তো আজকে আমি এই জায়গাটা আছি, তো আজকে কিছু বিষয় নিয়ে তোমাদের সাথে ডিসকাস করব। তো দেখো বন্ধু, জীবনে সব কিছু করবা কিন্তু একটা জিনিস করবা না, সেটা হচ্ছে Contain Create করবা না কোনোদিনও। কেন আমি বলছি এই কথাটা, তো বুঝবা ভালো করে। Contain Create করলে তোমার একটা বিশাল লস হয়ে যাবে। আস্তে আস্তে মানুষ তোমাকে জানবে, আস্তে আস্তে মানুষ তোমাকে ফলো করবে, অ্যান্ড আস্তে আস্তে তোমার ভ্যালু বাড়বে। তো এই সব কিছু হয়ে যাবে, আস্তে আস্তে তোমার কাছে টাকা চলে আসবে, অ্যান্ড আস্তে আস্তে তোমার কাছে তোমার যা কিছু ইচ্ছা সব কিছু মানে তোমার স্বপ্নগুলো আস্তে আস্তে পূরণ হতে শুরু করবে। এই জন্য জীবনে কোনোদিনও Contain Create করবে না। যা কিছু আছে করো কিন্তু Contain Create করবে না। মোবাইল স্ক্রল করো, এইভাবে বসে থাকো, ঠিক আছে? বিন্দাস লাইফ না, এটা হচ্ছে বিন্দাস। তো কোনো Contain Create করার কোনো দরকার নেই। তো জীবন যেভাবে চলছে তোমার এইভাবে চলুক, আর যেভাবে তোমার জীবন তুমি এনজয় করছো এইভাবে এনজয় করো। লেট নাইটে ঘুমাও, সকালে দেরি করে ঘুম থেকে ওঠো, এইভাবে জীবনযাপন করো। তো ভিডিও বানানোর তোমার কোনো দরকার নেই, তুমি যেভাবে জীবনযাপন করছো করো, নাহলে তোমার অনেক বড় একটা লস হয়ে যাবে, একটা লসে হার করবা, ঠিক আছে? আর যদি বাকি তুমি ব্লগিং শিখতে চাও তো আমাকে ফলো করতে পারো। আর চলো দেখা হচ্ছে পরের ব্লগে, ঠিক আছে? আজকের মতো এতটুকুই, জয় হিন্দ।